আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ আর অন্যান্য মোটর বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি সেটা কাস্টমার রিভিউ সালেক, ওনার বাসা পীরগঞ্জ রংপুর। উনি আমার থেকে এর আগেও মোটর নিয়েছিল আর কি এবং স্টার্টারও নিয়েছে। আজকে আবার এসেছেন নতুন একটা মোটর নিতে আর কি, জাহাজের আর কি ফাইভ এইচপি মোটর, উনত্রিশশো আরপিএম সিঙ্গেল ফেজের আর কি।
সালেক ভাইকে আমরা যে মোটরটা দিয়েছি আর কি ফাইভ ইএসপি আঠাশশো আরপিএম মোটরটা অলরেডি আমরা সিএনজিতে উঠাই দিছি।
তো তাকে আমি মোটরটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, খুব ভালো একটা মোটর।
এখন বর্তমানে সালেক ভাইয়ের সাথে কথা বলবো। উনি এসেছেন রংপুর পীরগঞ্জ সদর থেকে আর কি সরাসরি। তো ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো, সালেক ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এর আগে তো আপনি আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় দেন দেখছি আরেকবার।
আমার পীরগঞ্জ রংপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
আমার ভাইয়ের কাছে একটা মোটর কেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে ভাইয়ের সাথে কথাবার্তা আর কি ভালো বলছে।
আচ্ছা আচ্ছা, এর আগে তো আপনি আসছিলেন না?
হ্যাঁ, এর আগে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, যদি আমি ফোন দেখা যাচ্ছে অনেকেই করে আর কি, দেখা যাচ্ছে যে পরে কিন্তু আবার কল ব্যাক দেয় আর কি, এই ধরনের ইয়ে আছে। যাই হোক, অনেকেই ফোন দিতে পারে আর কি। আমি কিছুদিন অসুস্থ আর কি যাবো আর কি, দেখা যাচ্ছে সময় মতো ফোন ধরতে পারি না আর কি, সামথিং কিছু অভিযোগ আছে, সেটা হচ্ছে জাস্ট আমার অসুস্থের কারণে আর কি। আপনি তো নিজে এসেছেন আর কি ভাই। তো যেহেতু আপনি দূর থেকে আসছেন আর কি, তো আপনার জন্য আমি একটা গিফট, আপনার জন্য অবশ্যই আমি একটা গিফট ই করছি আর কি। গিফটটা একটু শো করেন তো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এভাবে একটু শো করেন এভাবে। হ্যাঁ, তো সালেক ভাইয়ের জন্য অনেক দূর থেকে আসছে একটা গিফট দিলে দেন। আর যারা অবশ্যই আমার ভাই পরিচয় কিভাবে আপনি পাইছেন একটু জানেন তো?
ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলকে ফলো করবে আর কি, যারা ইউটিউব থেকে দেখে আসবে অবশ্যই তার জন্য একটা গিফট থাকবে ইনশাআল্লাহ, যারা দূর থেকে আসবে। এবং আমার এই চ্যানেলে অবশ্যই একটা কুইজ থাকবে, প্রত্যেক সপ্তাহে কুইজ, কুইজে অংশগ্রহণ করে অবশ্যই আপনার জিতে নেবেন পুরস্কারটা ইনশাআল্লাহ আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তো সালেক ভাই যে মোটরটা নিয়েছে আর কি, আমরা সরাসরি এখন দেখতে যাবো সেই মোটরটা। এখানে সিএনজিটা আমি উঠাই দিয়েছি, অনেক দূর থেকে আসছে ভাই, আমার পীরগঞ্জ থেকে এসেছে। তো ভাই একটু দেখি, এই যে এখানে সিঙ্গেল ফেজের মোটর আর কি, আমি তাকে দিয়েছি আঠাশশো আরপিএম।